আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কবিরাজপুর শিহাব মাধ্যমিক বিদ্যালয়ের নিয়মিত আয়োজন অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ সাইফুর রহমান, সহকারী শিক্ষক বিজ্ঞান, কবিরাজপুর শিহাব মাধ্যমিক বিদ্যালয়, রাজৈর, মাদারীপুর। আজকের পাঠ পরিস্থিতি শ্রেণী নবম দশম, বিষয় গণিত, অধ্যায় 11। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিচের চিত্রটি লক্ষ্য করো। তোমরা দেখতেছো এখানে একটি উচ্চতল ভবন। এই ভবনটাকে আমি ভবন 1 সমান কি এ ধরলাম, আর একটা ছোট ভবন দেখতেছো পাশে, এটাকে আমি ধরলাম ভবন 2 সমান বি। তো এখানে ভবন 1-এর আয়তন ভবন 2-এর আয়তনের 3 গুণ, অর্থাৎ এ is to B সমান এ বাই বি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অবস্থাটাকে আমরা কি বলতে পারি? আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। এটা হলো কি অনুপাত। এরপরে আমরা আরও একটি জ্যামিতিক চিত্র দেখব। তোমরা এখানে দেখতে পাচ্ছ এ একটা ত্রিভুজ ক্ষেত্র, বি একটা ত্রিভুজ ক্ষেত্র। এখন এ ত্রিভুজ ক্ষেত্রের ভূমি হলো এ, বি ত্রিভুজ ক্ষেত্রের ভূমি বি। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ডিভাইডেড বি সমান হলো ছোট হাতের এ ডিভাইডেড বি। এখন এই এ ক্ষেত্রফলের অনুপাত হলো বি, আর এখানে ভূমির ক্ষেত্রফল অনুপাত হলো এই বি ত্রিভুজের ভূমি। তার মানে এটাকে আমরা কি বলতে পারি? এই অবস্থাটাকে আমরা বলতে পারি হলো সমানুপাত। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের পাঠের বিষয় হলো অনুপাত ও সমানুপাত। তো আমরা আজকে শিক্ষণফল জেনে নেই। অনুপাত ও সমানুপাত ব্যাখ্যা করতে পারবে, অনুপাত ও সমানুপাত সংক্রান্ত বিভিন্ন রূপান্তর বিধি প্রয়োগ করতে পারবে, অনুপাত ও সমানুপাত সূত্র প্রয়োগ করে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই শিক্ষণ ফলগুলো। হ্যাঁ, এই শিক্ষণ ফল অনুযায়ী আজকে আমাদের পাঠের আলোচনা হবে। আশা করি যতক্ষণ না ক্লাসটি শেষ হয় ততক্ষণ তোমরা আমার সাথে থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা মূল পাঠে যাই।
প্রথমে আমরা অনুপাত সম্পর্কে জেনে নেব। তোমরা এখানে সমজাতীয় দুইটি রাশিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেলে ভগ্নাংশটিকে অনুপাত বলে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ ও বি রাশি দুইটির অনুপাত এ is to B সমান হলো এ বাই বি। এরপর সমানুপাত যে এ বি সি ও ডি চারটি রাশি হলে এ is to B সমান সি is to D কে আমরা কি বলতে পারি? অনুপাত। তো চারটি রাশি যে একই জাতীয় হওয়া বাঞ্ছনীয় নয়, চারটি রাশি একই জাতীয় হওয়া বাঞ্ছনীয় নয়। সুতরাং শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনুপাত এবং সমানুপাতের সংজ্ঞা জানলাম। তোমরা তোমাদের নোট খাতায় লিখে নিতে পারো। এখন আমরা জানব, আমি তোমাদেরকে একক কাজ দিব, সেটা হলো অনুপাত কাকে বলে, সমানুপাত কাকে বলে। আশা করি তোমরা সকলেই অনুপাত এবং সমানুপাত কাকে বলে বলতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জানব অনুপাতের বিভিন্ন রূপান্তর। প্রথমে আমরা জেনে নেব ব্যস্তকরণ। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এ বাই বি সমান সি বাই ডি হলে, তার মানে এখানে শুধু পরিবর্তনটা ব্যস্তকরণের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো যে এই হলো লব হলো হর উপরে, লব নিচে, তার মানে এ বির স্থানে গেছে, বি এর স্থানে চলে আসছে। আর এ পাশে তোমরা ডি কি সির অবস্থানে গেছে, সি ডির অবস্থানে, তার মানে হর হয়েছে লব আর লব হয়ে গেছে হর। এরকম আকারে আমরা কি করতে পারি? ব্যস্তকরণ। একান্তকরণ, তোমরা এখানে দেখো যে বি এবং সি এই যে কোনাকুনি ভাবে আছে, শুধু এটা পরিবর্তন হয়েছে, বি সির জায়গায় গেছে, সি বির জায়গায় চলে আসছে, তার মানে এটা হলো একান্তকরণ। এরপর আমরা জানবো যোজন, তার মানে তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এ বা এ ডিভাইডেড বি সমান হলো সি ডিভাইডেড ডি। তো এখানে আমরা যদি যোজন বলতে যোগ, তার মানে লব হরের সাথে যোগ হবে, এ প্লাস বি আর সি প্লাস ডি, এটা হলো যোজন। আর এখানে আমরা জানবো বিয়োজন, তার মানে এই লব থেকে হর বিয়োগ, তার মানে এ মাইনাস বি আর সি মাইনাস ডি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা কিন্তু যোজন এবং বিয়োজন কি জানলাম। তো তোমরা প্রথম উপরে দেখতে পাচ্ছ হলো আমরা ব্যস্তকরণ, তারপরে হলো কি আমরা দেখতে পাচ্ছি একান্তকরণ, তারপরে হলো যোজন, এরপরে আমরা দেখতে পাচ্ছি হলো বিয়োজন। এইগুলা কিন্তু আমরা জানলাম যে কিভাবে যোজন, বিয়োজন এবং ব্যস্তকরণ এবং একান্তকরণ করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই অনুপাতের রূপান্তরগুলো তোমাদের নোট খাতায় লিখে নিতে পারো।
এখন আমরা জানবো অনুপাতের আরো কিছু রূপান্তর, যে যোজন বিয়োজন। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লব এবং হর যোগ হয়েছে প্রথমে, তারপরে হলো বিয়োগ, তার মানে A plus B A minus B, A plus B হলো যোজন, এ মাইনাস বি হলো বিয়োজন, তার মানে C plus D C minus D। এরকম আমরা বিয়োজন যোজন, তার মানে প্রথমে আমরা বিয়োজন করব, তার মানে লবের সাথে হর, লব থেকে হর বিয়োগ, তার মানে A minus B A plus B, পরে যোজন করছি, যেহেতু আগে বিয়োজন এই জন্য আগে বিয়োজন করছি তারপরে যোজন। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যোজন বিয়োজন এবং বিয়োজন যোজনও কিভাবে করে সেটাও জানলাম। একাধিক অনুপাতের মান তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এ ডিভাইডেড বি সমান সি ডিভাইডেড ডি সমান হলো ই ডিভাইডেড হলো এফ সমান জি বাই এইচ হলে প্রত্যেকটা অনুপাতের মান, তার মানে এখানে যে হর লবগুলো আছে সবগুলো কি হয়ে গেছে, যোগ হয়ে গেছে এবং হরগুলা যোগ হয়ে গেছে। তার মানে আমরা যদি একাধিক অনুপাতের মান এরকম হলে আমরা প্রত্যেকটা অনুপাতের মান এরকম পাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে যোজন, তারপরে আমরা বুঝলাম হলো বিয়োজন যোজন, একাধিক অনুপাতের মান, এরপর হলো প্রত্যেকটি অনুপাতের মান কিভাবে আমাদের বের করতে হয়, একাধিক অনুপাতের মান থাকলে সেটাকে আমরা প্রত্যেকটি অনুপাতের মান আমরা কিভাবে বের করব সেটা কিন্তু আমরা শিখলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের নোট খাতায় এই পর্যন্ত লিখে নিতে পারো। এখন আমরা আরো কিছু অনুপাতের রূপান্তর জানবো। দ্বিগুণ অনুপাত তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এ is to B এর দ্বিগুণ অনুপাত A square is to B square, এবং দ্বিবিভাজিত অনুপাত এ is to B এর দ্বিবিভাজিত অনুপাত হলো এ রুট is to হলো বি রুট। তো আমরা দ্বিগুণ অনুপাত এবং দ্বিবিভাজিত অনুপাত এবং জানলাম, তোমরা তোমাদের নোট খাতায় লিখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা কি অনুপাতের রূপান্তরগুলো জানলাম। এখন আমরা জানবো হলো সমানুপাতের রূপান্তর। প্রথমে আমরা ক্রমিক সমানুপাতিক, তার মানে এ is to B সমান বি is to C বা এ বাই বি সমান হলো বি বাই সি যদি হয়, তাহলে এরকম আমরা বি স্কোয়ার সমান এসি লিখতে পারি। তাহলে এইরকম অবস্থা থাকলে আমরা লিখতে পারি এই যে কোনো তিনটা আর একটা অবস্থা থাকলে আমরা বলতে পারি এ বি সি রাশি তিনটি ক্রমিক সমানুপাতিক। তার মানে যদি এ is to B সমান বি is to C হয় তাহলেও আমরা বলতে পারবো এ বি সি ক্রমিক সমানুপাতিক, বা এ বাই বি সমান বি বাই সি হয় তাহলেও লিখতে পারবো এ বি সি ক্রমিক সমানুপাতিক, এবং বি স্কোয়ার সমান এ সি যদি হয় এরকম আকারে তাহলে আমরা লিখতে পারবো ক্রমিক। তার মানে তিনটা রাশির ক্ষেত্রে যদি এরকম অনুপাত থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি এ বি সি রাশি তিনটি ক্রমিক সমানুপাতিক। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক্রমিক সমানুপাত এবং সমানুপাতিক ভাগ আমরা এখন বুঝবো যে প্রত্যেকটি রাশিকে নির্দিষ্ট অনুপাতে ভাগ করাকে সমানুপাতিক ভাগ বলে। তোমরা এখানে দেখছো S K A is to B সমান বি is to C অনুপাতে ভাগ করতে হলে এস কে মোট আমরা A plus B plus C plus D ভাগ করে যথাক্রমে এ বি সি ও ডি এর ভাগ নিতে হবে। আমরা পরবর্তী স্লাইডে কিভাবে ভাগ নিতে হয় সেটা আমরা দেখব। তোমরা তাহলে দেখো, প্রথমে আমরা প্রথম অংশের ক্ষেত্রে যদি আমরা লিখি এস এর বা ওই এ দিয়ে এ সমান কি A plus B plus C plus D, তার মানে এখানে হলো কি S A by A plus B plus C plus D। এরকমভাবে দ্বিতীয় অংশের ক্ষেত্রে এখানে বি, তার মানে এস বি এবং নিচে যা আছে সব ঠিক আছে। এরকম তৃতীয় অংশ এস এর C by A plus B plus C plus D, তার মানে এস সি। এরকমভাবে চতুর্থ অংশ যদি আমরা দেখি সেই ক্ষেত্রে আমরা কিন্তু পাইলাম হলো এস এর হলো ডি, তার মানে এস ডি বাই হলো A plus B plus C plus D। তার মানে আমরা প্রত্যেকটি সমানুপাতের ভাগ আমরা এভাবে বের করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ হলো অনুপাত এবং সমানুপাতের রূপান্তর শিখলাম। তার মানে এভাবে যে কোনো রাশিকে যে কোনো নির্দিষ্ট অনুপাতে ভাগ করা যায়। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করব যে সমানুপাতিক ভাগ বলতে কি বুঝো এবং ক্রমিক সমানুপাতিক বলতে কি বুঝো। শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের পাঠ্য বইয়ের 7 নম্বরের গাণিতিক সমস্যার সমাধান আমি করে দেখাবো। এখানে যদি এ is to B সমান বি is to C হয় তবে প্রমাণ করো যে A square B square into A by A square A cube plus one by না one by A cube plus one by B cube plus one by C cube সমান A cube plus B cube plus C cube. তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা দেওয়া আছে এ বাই বি সমান বি বাই সি, এটাকে আমরা লিখতে পারি বি স্কোয়ার বাই এসি। তার মানে আমরা এখন লেফট সাইড নিয়ে বাম পক্ষ নিলাম। এখন এই বাম পক্ষ আমরা A square B square C square প্রত্যেকটা মানে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইটা উৎপাদক, এই অংশটা আমরা এটার সাথে গুণ করব। তার মানে A square B square C square one by A কিউবের সাথে ওয়ান বাই বি কিউবের সাথে ওয়ান বাই সি কিউবের সাথে গুণ করব। তার এই পর্যন্ত তোমরা লিখে না, আমরা পরবর্তী স্লাইডে দেখতেছি যে এখানে গুণ করলাম, প্রত্যেকটার গুণ করার ফলে এখন আমাদের কাজ হলো বি স্কোয়ার এসি। তো এখানে প্রথমে আমরা এই এ স্কোয়ার এ কিউবের সাথে ভাগ করে এখান থেকে এ আর এখানে যদি আমরা বি স্কোয়ার দিয়ে বি কিউবকে ভাগ করি থাকে বি, এবং সি স্কোয়ার সি কিউবকে যদি ভাগ করি তাহলে থাকে হলো সি। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বি স্কোয়ারের মান বসাবো। বি স্কোয়ার সমান হলো এসি, আর এখানে আমরা A square C square whole square দিলাম। এরপর হলো বি স্কোয়ার সমান আমরা কি লিখছি এসি। এখন এই পরবর্তী রাশিতে যদি এই আমরা এ আর এ কাটাকাটিতে সি ইন্টু সি স্কোয়ার হলো সি কিউব, আর এই রাশিটাকে এসি সমান আমরা লিখলাম বি স্কোয়ার, আর এখানে এই সি আর সি কাটাকাটি A square A into A হয় এ কিউব। এখন আমরা এখানে সি কিউব পেলাম এবং এই বি পাওয়ার 4 থেকে বি চলে গেলে থাকে বি কিউব আর এখানে কিউব। এরপরের লাইনে আমরা এটাকে সাজিয়ে লিখছি A cube plus B cube plus C cube, তাহলে কিন্তু আমরা ডান পক্ষ পেয়ে গেলাম। সুতরাং আমাদের হলো যে আমরা লিখতে পারি A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube সমান A cube plus B cube plus C cube প্রমাণিত। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যাটি বুঝতে পেরেছো। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা, এটা বিভিন্ন সময় সৃজনশীলের মাধ্যমে আসে। তোমরা একটু গুরুত্ব সহকারে অঙ্কটি করবে। আশা করি তোমরা সকলেই অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা তোমাদের নোট খাতায় লিখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে একটি বাড়ির কাজ দিব। বাড়ির কাজটি তোমাদের নোট খাতায় লিখে নাও। তোমাদের পাঠ্য বই 7 নম্বর ক নম্বর অঙ্ক। তোমরা এখানে দেখতে পাচ্ছ, যদি এইচ টু বি সমান বি টু সি হয় তবে প্রমাণ করো যে এ বাই সি সমান হলো A square plus B square by B square plus C square. তো শিক্ষার্থী বন্ধু, তোমরা তোমাদের নোট খাতায় এই গাণিতিক সমস্যাটা লিখে নাও। আশা করি তোমরা সকলেই বাসায় বসে এটা করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমার সাথে ছিলে এজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের মঙ্গল কামনায় আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।